আমার নাম্বার দিবে না।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার। আমরা একটু শুনি ভাইয়ের কাছ থেকে। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আছি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কটা গরু আনছিলেন?
গরু আনছিলাম 60টে,
চারটা। কি কেনা বেচা দুটা হয়েছে?
হয়েছে দুটা হয়েছে।
যাক যাক, আপনার মুখ থেকে শুনলাম যে বিক্রি করতে পারছি, এছাড়া কেউ এখন পর্যন্ত বলে নাই যে বিক্রি করছি। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা 105 চাওয়া,
105। বয়স কেমন?
কেবল জয়েন হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে। বাচ্চাটা হচ্ছে
বাচ্চা 16-17 দিন বয়স, বেটা
16-17। বেটা না বেটি? বেটা। 105 চাওয়া। কত করছে ভাই?
85 বলতেছে।
85 বলতেছে। কি লস হয়ে যাচ্ছে এটা?
হ্যাঁ, লস হচ্ছে না, অল্প একটু হচ্ছে।
লস হচ্ছে? অল্প একটু হচ্ছে, তাও তো দেন না কেন?
না, এটা 90-এর গরু ভাই, 90-এর নিচে দেওয়া যাবে না।
90-এর নিচে দেওয়া যাবে না। 90-এর নিচে দেওয়া যাবে না। আসলে মানে গরুটা ভালো, বাচ্চাটাও ভালো।
দুধ আছে ভাই 5 কেজি ভাই, 5 কেজি।
দুধ 5 কেজি? আচ্ছা, 5 কেজি দুধ আছে। 90-এর গরু 90-এর নিচে দেওয়া যাবে না। এই পাশেও দেখি আরেকটি আছে, এটাও ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে গরু। কয় দাঁত ভাই?
এটা 8 দাঁত ভাই।
8 দাঁত, ষাঁড় বাচ্চা। কত দাম রাখছেন এটা?
এটা দাম রাখছি ভাই 85।
85। কত করছে?
75 পর্যন্ত বলে।
75 পর্যন্ত বলে। কি লাভ না লস?
এই সমান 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 সমান।
সমান সমান। আর কিছু হইলে মনে হয় লাভটা।
হ্যাঁ, মানে 78 হলে দেবো আর কি।
78 হইলে দিবেন। সমান সমান হচ্ছে। দেখছিলাম আরো কিছু গরু আছে।
বাস স্ট্যান্ড যাবে, বাস স্ট্যান্ড।
কি মেম্বার সাহেব, কি অবস্থা?
একদম অবস্থা খারাপ, খারাপ খুব।
হ্যাঁ, কেন
বাজার নাই ভাই, গরুর বাজার নাই।
গরুর বাজার নাই?
না ভাই,
কাস্টমার নাই না গরুর বাজার নাই?
কাস্টমার নাই। বড় ভাই কি নিছে? নাম্বারটা দেন, ছাড় দিব এটা।
ছাড়ে দিবেন?
এটা আপনার
ছাড়ে দিবেন।
এই যে ভাষা টাষা তোলার লোক আমাদের।
কয় দাঁত এটা? কয় দাঁত?
এটা ভাই 6 দাঁতের পর 7 দাঁত হয়ে গেছে আর কি।
6 দাঁতের উপর, মানে 6 দাঁতই, 8 দাঁতই বলা চলে।
7 দাঁত হয়ে গেছে। হ্যাঁ, 8 দাঁত হয়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে। বেটি বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
তো কত এটা চাইছেন?
ভাই দাম তো চাইছি অনেক, 100, 105, 85 হলে দিয়ে দিব ভাই, ফিক্স দাম।
হুম হুম 85 হলে ফিক্সড?
হ্যাঁ দিয়ে দিব।
শিওর?
হ্যাঁ একদম শিওর, একবার 85 হলে দিয়ে দিব।
কোন নাম্বার কোন?
01729 520 286।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 85 হলে দিয়ে দিবে। কারো যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করে কিনতে পারবেন, তবে দেখে শুনে বুঝে কিনবেন। কিরে হয় না আজকে?
আজকে হয় নাই ভাই,
একটা হয় নাই,
সারা করে হয়েছে, গাই বছর হয় না, একটা নিয়েছি সাইকেল বেটি বছর
গাই বাচ্চা হয় নাই। বেটা না বেটি? শাহীওয়াল বেটি। বয়স 6 দাঁত।
আমার 6।
দুধ কেমন রে? হ্যাঁ, দুধ কেমন?
দুধ একবারে 3 কেজি হবে।
একবারে 3 কেজি। কত চাইছিস তার?
দাম যা দিয়া 80-র উপর চাইছে,
80-র উপর। কত করছে?
72, 73, 75 পর্যন্ত পায়।
75 পর্যন্ত কয়। 72, 73, 75 পর্যন্ত কয়। আসসালামু আলাইকুম। কে বেচছেন দু একটা?
গরু নেয় না ব্যাস মোকাতে।
বেচাই হয় না আজকে? তো খরচ উঠিবি আজকে?
না না,
তাহলে তো লস সব দিক দিয়া।
লস হলে কি করবো? 10,000 করে লস হতো।
গর্ভবতী,
গরু কি
ওই জন্য বেচিবেন নাই। শুক্রবারে?
শুক্রবার
শুক্রবারে। বয়স কেমন তো এটা?
নিয়ে
জুয়ান। বেটা না বেটি?
বেটা
বেটা। তো কত চাচ্ছেন চাচা?
আর লাস্টে 75 চাইছি।
লাস্টে 75। আর দাম কত? কত?
এই 52, 53।
52, 53।
খুশ ভাই, খুশ ভাই, ভাই খুশ জানা ভালো।
বাড়ির থুস, বাড়ির থুস, ভালো হোক, না দুধ হোক বাড়ুক। দর্শক শুনছি দেখছি আমরা আজকে হাটের পরিস্থিতি আপনাদের জানাচ্ছি। এইখানেও একটা দুইটা আজকে বললাম আমরা আপনাদের যে কি পরিস্থিতিতে পড়েছে হাট, কেনা বেচা একদম নেই।
কয় দাঁত ভাই?
দাম চাচ্ছে ভাই 95।
95। বয়স?
বই নতুন জুয়ান
নতুন জোয়ান। বেটা
বেটি।
বেটি। 95 চার্জ। তা কত কত দাম?
এই 70, 70, 75, 76, 82 হলে ছাড় দেবো।
এরকম 82 হলে ছাড় দিবেন না? 82 হলে ছাড় দিবেন। ওইখানে আর কি দেখি আসুক।
আসুক আগত।
কি অবস্থা?
অবস্থা ভয়াবহ।
কেন
চাইছো 95,
কই পার্টি কই কে কোনটে,
আজকে হাটের ভালো না?
অবস্থা ভালো না।
তো কদাত?
বল জোয়ান
জুয়ান। বেটা?
তুই সাড়ে কাটা দিচ্ছি, মই 95 করে দিছ। বাল জানিস সব কর মানুষ কো আছে।
হ্যাঁ বেটা।
দাম 5, 1 লাখ 5।
1 লাখ 5। কত কত দাম?
86 পর্যন্ত কয়।
86। তো কেমন টার্গেট? কেমন?
90।
90 টার্গেট হচ্ছে 90। ভাই কি অবস্থা? হয় না?
না ভাই,
কি কদাত? 6 দাঁত। বেটা। তো কত দাম এটা?
আমার চাওয়ার দাম 95, মানুষ 82 83 পর্যন্ত কয়।
95, 82, 83 পর্যন্ত কয়। তো কেমন টার্গেট করছেন তোমরা?
আমি 90 পর্যন্ত হলে দিলাম।
90 পর্যন্ত হলে দিল, 90 পর্যন্ত হলে দিত। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।